আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি শুরু হতে চলেছে কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তি। অনেকগুলো ধাপ সম্পূর্ণ করার পর, নিশ্চয়ন, মাইগ্রেশন, অনেক কিছু করার পর ফাইনালি আমরা কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হচ্ছি এবং সেই ভর্তির তারিখটা নির্ধারিত হয়েছে 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত। অর্থাৎ 7 তারিখে ইচ্ছা করলে একটা শিক্ষার্থী ভর্তি হতে পারবে, 8 তারিখে ভর্তি হতে পারবে, 9 তারিখ, এভাবে 14 তারিখের ভিতর যে কোনো একদিন সে ভর্তি হতে পারবে।
মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 27 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে আজকের পর থেকে এইচএসসি 27 পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা একেবারে সহজ করে দিবে। কলেজের সকল পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে, কারণ এই কোর্সে থাকছে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন, সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা, জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস A+ guideline সবকিছুই থাকবে এই একটা মাত্র কোর্সে। এবং এই কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে তুমি পুরো 2 বছর এই কোর্সের টোটাল সার্ভিসগুলো গ্রহণ করতে পারবে। যারা এখনো কোর্সে যুক্ত হন নাই, উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তি নিয়ে হাজার রকমের প্রশ্ন, এক একজন এক একটা প্রশ্ন করে। তা আমি আশা করব যে এক একজন এক একটা যে প্রশ্ন করছো, এই প্রশ্ন পার্সোনালি উত্তর না দিয়ে আজকের এক ভিডিওতে A to Z information দিয়ে দিব, তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং আমার দেওয়া তথ্যগুলো অনুযায়ী কলেজের চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে পারবে। 7 তারিখ থেকে 14 তারিখ আমাদের ভর্তির সময়সীমা, যে কোনো দিন তুমি ভর্তি হতে পারবে এর ভিতর, কিন্তু পরবর্তীতে তুমি আর ভর্তি হতে পারবে না। এই জন্য বারবার করে বলছি যে যত দ্রুত ভর্তি হবে তত তোমার জন্য বেটার হবে। যদি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের, মানে একটা প্রতিষ্ঠানে এসএসসিতে পড়াশোনা করেছিলে এরকম 3-4 জন বন্ধু একই কলেজে ভর্তি হচ্ছ, সেক্ষেত্রে ভর্তি ফর্ম পূরণ করা অথবা জমা দেওয়ার সময় সিরিয়াল মেনটেন করে একই সাথে জমা দিবে, তাহলে কলেজ পরীক্ষাগুলোতে তোমরা একই সাথে বসতে পারবে। এবং যখন তোমার বোর্ড পরীক্ষা হবে এইচএসসি পর্যায়ে, তখনও একই সাথে বসতে পারবে, কারণ কি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী, অর্থাৎ এসএসসি পর্যায়ে যে সিরিয়ালটা ছিল এইচএসসি পর্যায়েও সেই সিরিয়ালটা মেনটেন করা হবে। এই বিষয়টা মাথায় রাখবে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যাতে পরবর্তীতে কোনো ঝামেলায় তোমাকে পড়তে না হয়। যখন তুমি কলেজে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে যাবে, তার আগে তুমি এতটুকু নিশ্চিত হবে যে ওই কলেজের ভর্তি ফি কত। যেমন কালকে একজন স্টুডেন্ট ফোন দিয়ে বলছে, ভাই আমি অমুক কলেজে ভর্তি হব, এই কলেজের ভর্তি ফিটা কত? আমরা তোমাদেরকে এতটুকু বলতে পারি, উপজেলা পর্যায়ে ভর্তি ফি কত, জেলা পর্যায়ে কত, মফস্বলে কত, তারপরে বিভাগীয় পর্যায়ে কত, এইগুলো বলতে পারি। কিন্তু পার্সোনালি অমুক কলেজের ভর্তি ফি কত এটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ কি এটা একমাত্র বলতে পারবে কলেজ কর্তৃপক্ষ। এই জন্য ভর্তি হওয়ার আগে, মনে করো 7 তারিখ থেকে ভর্তি শুরু, তুমি 7 তারিখে ভর্তি মানে কলেজে যাওয়ার আগে কলেজের ওয়েবসাইটে গেলে, যার পরবর্তীতে ওয়েবসাইটে গিয়ে চেক করলে যে দেখি তো আমার কলেজের ভর্তি বিষয়ক নোটিশ কোনো প্রকাশ করেছে কিনা, বা ভর্তি বিষয়ক পেমেন্ট বিষয়ক কোনো তথ্য দিয়েছে কিনা, ওইখানে দেখবে ইনফরমেশন দেওয়া আছে।
যদি ওইখানে ইনফরমেশন না থাকে তাহলে ফোন দিবে বা কলেজে সরাসরি যাবে যে স্যার আমি তো এই কলেজে ভর্তি হবো, অমুক গ্রুপে চান্স পেয়েছি, এখন এই কলেজের ভর্তি ফিটা আসলে কত? সেখানে কিন্তু তারা সুন্দর করে বলে দিবে যে আমাদের কলেজে ভর্তি ফি 2500, 3000, 3500 এরকম কিন্তু বলে দিবে। সেই ভর্তি ফিটা নিয়ে কলেজে যাবে। এবং কলেজে ভর্তি হতে কী কী ডকুমেন্টস লাগবে অলরেডি তো আমরা একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে কলেজে ভর্তি হতে কী কী কাগজপত্রগুলো লাগবে। এই কাগজপত্র একটাও বাসায় ফেলে কলেজে ভর্তি হতে যেও না, তখন কি হবে, তুমি ভর্তি হতে পারবে না, আবার ফেরত আসতে হবে। এই জন্য আমাদের ভিডিওগুলো দেখে প্রত্যেকটা কাগজ এখনই ম্যানেজ করে আলাদা একটা ফাইল রেডি করবে, যেই ফাইলে তোমার ভর্তি ফর্মটা থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, ভর্তি ফর্ম। এই ভর্তি ফর্ম কলেজ কর্তৃপক্ষ দিবে নাকি অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, কলেজে গিয়ে পূরণ করবো নাকি অনলাইন থেকে পূরণ করব, এইটা বোর্ডও তোমাকে বলে দিবে না, এইটা বলবে কলেজ কর্তৃপক্ষ। মনে করো রাজবাড়ী সরকারি একটা কলেজ, এখন রাজবাড়ী সরকারি কলেজ যদি বলে যে আমাদের ভর্তি ফর্মটা আমাদের কলেজে এসে পূরণ করে পরবর্তীতে এখানেই টাকা সহ জমা দিতে হবে, তাহলে তোমাকে ভর্তির জন্য রাজবাড়ী সরকারি কলেজে যেতে হবে। সেখানে যাওয়ার পর সেখান থেকে তুমি কলেজের ভর্তি ফর্মটা পূরণ করবে, পরবর্তীতে সব কিছু নিয়ে পেমেন্ট করে এভরিথিং কাগজপত্র জমা দিলে তোমার ভর্তি কার্যক্রম শেষ। এখন রাজবাড়ী সরকারি কলেজ যদি বলে যে আমাদের ভর্তি ফর্মটা অনলাইনে পূরণ করতে হবে, অনলাইনে পূরণ করে সেখান থেকে সাবমিট করতে হবে এবং সেই ফর্মের একটা PDF copy print করে অন্যান্য কাগজপত্র অ্যাড করে পরবর্তীতে কলেজে এসব জমা দিতে হবে, তাহলে তোমাকে সেটাই করতে হবে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তোমাকে যেই প্রসেসে ভর্তি হতে বলবে তোমাকে সেই প্রসেসটাই সম্পূর্ণ করতে হবে। এই জন্য ভর্তি ফর্ম কলেজে দিবে নাকি অনলাইনে পূরণ করতে হবে এইটা একমাত্র তুমি কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারবে। কলেজের ওয়েবসাইট বা ফেসবুক পেজ অনেক কিছুই আছে, সেটা লিখে সার্চ দিয়ে পরবর্তীতে সেখানে গিয়ে চেক করবে যে তাদের যে নোটিশ প্রকাশ পেয়েছে ভর্তি বিষয়ক, সেই নোটিশে কী কী উল্লেখ করা আছে, সেটা সহ পরবর্তীতে অন্যান্য যা ডকুমেন্টস লাগবে সেগুলো সহ টোটালি একটা ফাইল রেডি করে টাকা নিয়ে চূড়ান্ত পর্যায়ে ভর্তি হতে চলে যাবে। সব কিছু জমা দিলে তোমার চূড়ান্ত পর্যায়ে ভর্তি ওকে, আর কোনো ধরনের সমস্যাই ইনশাল্লাহ তোমাকে পড়তে হবে না। কলেজ ভর্তি রিলেটেড অনেক প্রশ্ন ছিল, ভাইয়া মার্কশিট কোথায় পাবো? আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কশিট এখনই স্কুল কর্তৃপক্ষ তোমাকে দিচ্ছে না, কলেজকে বলতে হবে যে আমার স্কুলে এখনো মার্কশিট আসে নাই, যখন আসবে তখন আমি জমা দিয়ে দিব, কিন্তু আপাতত আমি অনলাইন থেকে একটা মার্কশিট ডাউনলোড করেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে তুমি ভর্তি কার্যক্রমটা চলমান রাখতে পারবে। যখন স্কুল পর্যায়ে মার্কশিট আসবে ওইখান থেকে তুলে মেইন মার্কশিটটা তোমাকে জমা দিয়ে দিতে হবে। এই যে টোটাল প্রশ্নগুলো, এক একজন শিক্ষার্থী এক একভাবে প্রশ্নগুলো করছিল, আশা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি যে আমাদের চূড়ান্ত পর্যায়ে ভর্তি নিয়ে আর কোনো প্রবলেম থাকলো না, কিভাবে কোন প্রসেসটা সম্পূর্ণ করতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গিয়ে সার্চ দিতে হবে, সব কিছু তো বলেই দিলাম। আশা করি চূড়ান্ত পর্যায়ে ভর্তি নিয়ে প্রত্যেকটা শিক্ষার্থী ক্লিয়ার একটা ধারণা পেয়ে গেছো। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এইচএসসি পর্যায়ে কিন্তু অন্যান্য পর্যায়ের মতো না, এইচএসসি পর্যায়টা সাধারণত অনেক অনেক কঠিন হয়ে থাকে। 2 বছরে কখনো এইচএসসি পর্যায়ে সিলেবাস কমপ্লিট করা যায় না। এই জন্য আমাদেরকে প্রিপারেশন এখন থেকে নিতে হবে। কোনো শিক্ষার্থী যদি এখন থেকে প্রিপারেশন না নিতে পারে সে কিন্তু পরীক্ষার সময় প্রচন্ড পরিমাণে বিপদে পড়বে। এই জন্য যারা এখনো আমাদের এইচএসসি 27 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই সামনে তোমার এই পুরো এইচএসসি পর্যায়টা তোমার কাছে একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।